নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ চলেছি একটু মামার বাড়ির উদ্দেশ্যে। মেয়ের খুব ইচ্ছা মামার বাড়ি যাওয়ার, অনেক দিন যেতে পারেনি, মেয়ে এখানে ছিল না, তাই যাচ্ছি একটু মামার বাড়িতে। এখন আমরা ডানলপে পৌঁছে গেছি। এখানে একটু সিগনালে আটকেছিলাম, তাই একটু ছবি তুলে নিলাম। এটা তো আর বলার অপেক্ষা নয় এটা কোথা দিয়ে যাচ্ছি। এটা বালি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর পাশে নিবেদিতা সেতু।
নিচে পাটা তোলে।
এখন ছোট মামার বাড়িতে একটু গল্প করছি।
জল দিতে হবে।
কিন্তু মাসির থেকেও বেশি বুড়ো হয়ে গেছে।
ও তুই মাসি বাড়ি ঘুরে এলি?
হ্যাঁ, মাসিকে বরং ইয়াং দেখলাম।
হ্যাঁ।
মাসি
মাসি ইয়াং কিন্তু একদম তেড়ে ফুড়ে আছে।
হুম।
তোমাকেই দেখছি বুড়া হয়ে গেছো, তুমি আর তোমার ছোট বোন।
মাসি
ছোট বোন আর ছোট জামাইবাবু, ছোট বোন সে কেমন?
সে ঠিক আছে, সে যেমন তেমন আছে, সে ঠিক আছে।
সে সে ঠিক আছে? তাই
বোন বুড়া হয়ে গেছে।
কেন? বোনই তো বেশ টকবগে ছিল।
না, এনার্জি আছে, সব আছে, কিন্তু একটু মানে আগের মতো না, সেই ব্যাপারটা নেই।
তাই
সে হবে না, তা বয়স হলে হবে না।
একাশি বিরাশি বছর বয়সও হলো,
হ্যাঁ,
তো তো একদমই কিছুই নেই না।
মেলামেশারও কেউ নেই।
এটাই হচ্ছে আসল কথা, কোনো কথা বলার লোক নেই না।
সেইটাই বলছি, একটা যে কথা বলবে কারোর সঙ্গে।
এবার বেরোলেই বাবা সেই দাদু করতো না, দিদা কোথাও বেরোলে কখন আসবে কখন আসবে, সে বাবাও তাই কিছুতেই মাকে বেরোতে দেয় না কোথাও।
কখন আসবে? তোর মা তো রোজ সন্ধ্যেবেলায় বিকেলবেলা বের হয় রে,
এখন আর বেরোয় না, এখন ওই হাঁটুতে একটু ব্যথা বেড়েছে, হাঁটুর ব্যথাটা তো ঠিক,
অনেকদিন ফোন করেনি। হ্যাঁ
হাঁটুর ব্যথাটা বেড়েছে।
ও
হ্যাঁ, তুমি তো বলছিলে যে
হ্যাঁ, যে সর্দিকে একদিন ফোন করবো, আসলে সন্ধ্যেবেলা আমিও ওই বসে পড়ি ওই বোকা বাক্স, তা যার জন্য আর এ করা হয় না। মা কিন্তু মাঝে মাঝে ফোন করে রে।
এবার উঠোনে যদি বেশিক্ষণ দাঁড়ায়, কোথায় গেলে কি করছো বলে ডেকে নেয়।
উঠোনে দাঁড়ালে আবার কি আছে?
তারপর বাইরে বেরিয়ে যদি একটু কথা বলে, কোথায় গেলে গো, কি একদম কাজ ছাড়া করে না, একদম কাজ ছাড়া করবে না,
তাই কি জামাই এরম হয়ে গেছে? তা তো তোর মা কোথাও যাওয়া খুব মুশকিল।
খুব মুশকিল। আমার বাড়িতেও আসতে চায় না, বাড়ি আসলেই কখন বাড়ি যাব, বাড়ি গেলে হাসি খুশি, বাড়ির বাইরে কোনো শান্তি নেই তার।
হুম।
উমা চুল বেঁধে চলে এসছে।
এখন চলে এসেছি মেজো মামার বাড়িতে। ভাইপোর ছেলে হয়েছে, এই যে কোলে করে ঘুরছে কনিষ্ঠতম সদস্য।
ব্লগার দিদি এখন বিপদে পড়েছে, কেউ শেখাচ্ছেও না, কিছুই করছে না।
আই কথা শেখাচ্ছিস না কেন?
এবার ওর সাথে একটু আলাপচারিতা হোক।
আমি দেখিনি। এইটা একটা পিপি তো।
কি বলেছে কথা বলে দিদি? বলে পিপি
পিপি ইটির মতো। হ্যালো করে দাও। হ্যালো। দেখো ইটির মতো দেখতে না?
ফুল পিপি, এটা কি ফুল পিপি?
না তো, না তো।
এটা কি ফুল পিপি?
সবে ঘুম থেকে উঠেছে তো।
মেজাজটা এখনো ঠিক নেই।
এটা কলি পিপি,
হ্যাঁ, কলি পিপি।
কলি পিপি।
কলি পিপি।
কথা কথা বলা দিদি নামকে দিয়েছে বলতো ফুলঝুরি।
বস, আমি একটু বাথরুমে যাবো, যাই একটু নিয়ে যাই। হ্যালো।
ওকে চুল বেঁধে বেশ ভালো লাগে।
কত বড় চুলটা মুখের সামনে পড়ে সমানে। আনা কি মুশকিল ছিল। বিবির সঙ্গে দেখা হয়েছে?